এক সময় আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে ঘোষণা দিলেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা জিজ্ঞেস করল, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে? আল্লাহ বললেন, আমি জানি যা তোমরা জানো না। আল্লাহ মাটি থেকে একটি সুন্দর অবয়ব গঠন করলেন। তারপর তাতে নিজের পক্ষ থেকে রূহ ফুঁকলেন। এভাবেই সৃষ্টি হলেন হজরত আদম। আল্লাহ তাকে জ্ঞান দিলেন, সব কিছুর নাম শিখালেন, যা ফেরেশতারাও জানত না। আল্লাহ সকল ফেরেশতাকে আদমকে সিজদা করতে বললেন। সবাই সিজদা করল, শুধু ইবলিস ব্যতীত। সে অহংকার করল, বলল, আমি আগুন থেকে আর সে মাটি থেকে, আমি উত্তম। আল্লাহ বললেন, তুমি নিষিদ্ধ অভিশপ্ত, জান্নাত থেকে বের হয়ে যাও। ইবলিস বলল, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দাও, আমি আদমের সন্তানদের গোমরাহ করব। আল্লাহ বললেন, তুমি সময় পাবে, তবে যারা আমার বান্দা তাদের তুমি কিছুই করতে পারবে না। আল্লাহ আদমকে জান্নাতে রাখলেন। তার একাকিত্ব দূর করতে আদমের পাশের হাড় থেকে সৃষ্টি করলেন হাওয়া। তারা একসঙ্গে জান্নাতে বাস করতেন। শান্তি, সুখ আর অশেষ নিয়ামত ভরা জীবন ছিল তাদের। আল্লাহ বললেন, এই জান্নাতে সবকিছু ভোগ করো, শুধু ওই গাছে যেও না। কিন্তু ইবলিস ধীরে ধীরে তাদের কাছে এল, ফুসফুস করল, বলল, তোমরা যদি ওই গাছের ফল খাও, চিরজীবী হয়ে যাবে। অবশেষে তারা ভুল করলেন, গাছের ফল খেলেন। তৎক্ষণাৎ তাদের শরীর থেকে জান্নাতি পোশাক সরে গেল। তারা লজ্জিত হলেন, গাছপাতা দিয়ে শরীর ঢাকলেন। আল্লাহ বললেন, তোমরা জান্নাতে থাকতে পারবে না, এখন পৃথিবীতে নেমে যাও। আদম ও হাওয়া দুনিয়ায় নেমে এলেন। আল্লাহর কাছে কাঁদলেন, তবা করলেন। আল্লাহ দয়ালু, তাদের তবা কবুল করলেন। তারা হলেন প্রথম নবী ও প্রথম মানব দম্পতি।